Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 তথ্য ও যোগাযোগ প্রযুক্তির একটি চূড়ান্ত প্রশ্ন বা সাজেশন। আমাদের এই চ্যানেলে পরীক্ষার আগের দিন রাতে প্রতিনিয়ত প্রতিটি সাবজেক্টের চূড়ান্ত সাজেশন, নমুনা প্রশ্ন এবং চূড়ান্ত প্রশ্ন সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হয়। সো যারা এখনও পর্যন্ত School Sphere YouTube channel subscribe করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন পরীক্ষার আগের দিন রাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। আমি একটা একটা করে নৈবিত্তিকগুলো পড়ে দিব, তোমরা আমার সাথে সাথে একটা একটা পড়ে নাও, দাগিয়ে আমি দাগিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো চাইলে। এক নম্বর বলছে কোনটি ধীরে ধীরে একটি বুদ্ধিমান যন্ত্রে পরিণত হতে চলেছে? এক নম্বর উত্তর হবে ঘ, মোবাইল টেলিফোন। ঠিক আছে। আমাদের দৈনন্দিন জীবনে কখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে? আমাদের তো প্রতি মুহূর্তে লাগতেছে, তাই না? তো উত্তর প্রতি মুহূর্তে। অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো এখন মানুষকে করতে হয় না, কম্পিউটার মুহূর্তে করে ফেলে। তিনের উত্তর তাহলে কোনটা হবে? 1 ও 2 হবে, মানে এই দুইটা মিলতেছে, তার মানে ক, কারণ কাগজে কলমে করতে করতে হচ্ছে, এটা তো আর লাগতেছে না কাগজে কলমে, এখন তো সব কম্পিউটারে করা হচ্ছে। বাজারে ব্যবহৃত সর্বনিম্ন এসএসডি কোনটি? ব্যবহার মানে এসএসডি মানে কি? সলিড স্টেট ড্রাইভ, 128 গিগাবাইট। ঠিক আছে, 128 mega giga kilo terabyte. Okay, 100 GB মানে গিগাবাইট মানে জিবি আর কি, গিগা মানে জি, বাইট মানে বি। তো তোমরা জিবি কেনো যে 1 জিবি 2 জিবি এমবি কেনো যে ওইটা। কম্পিউটারকে কর্মক্ষম করার জন্য কি সরবরাহ করতে হয়? পাঁচের উত্তর হচ্ছে গ, বিদ্যুৎ শক্তি। সৃজনশীল কর্মকে শর্ত সাপেক্ষে কপি করার জন্য উন্মুক্ত করে দেওয়াকে কি বলে? 6 নম্বর। 6 নম্বর উত্তর হচ্ছে গ, ওপেন সোর্স ফিলোসফি। এরপরে উপরে চলে আসি 7 নম্বর। 7 নম্বর দেখা যাচ্ছে কিনা, মাঝখান বরাবর নিয়ে আসি, আর একটু জুম করে প্রয়োজনে, আশা করবো দেখা যাচ্ছে। 7 নম্বর, অতিরিক্ত ব্যবহারের ফলে আমরা আসক্ত হয়ে যেতে পারি কিসে? 7-এর উত্তর হচ্ছে ঘ, তিনটা, ইন্টারনেট, ফেসবুক এবং কম্পিউটার গেমসে। 8 নম্বর, কত সালে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট হ্যাক হয়? 8-এর উত্তর হবে ঘ, 1983 সালে। তারপর হচ্ছে কোন ডকুমেন্ট প্রিন্ট করার জন্য কোন কমান্ড দিতে হয়? কোন ডকুমেন্ট প্রিন্ট করার জন্য কোন কমান্ড দিতে হয়? কোন ডকুমেন্ট প্রিন্ট করার জন্য হবে যে কন্ট্রোল পি। 9-এর উত্তর হবে খ। ঠিক আছে, কন্ট্রোল পি দিলে প্রিন্টের জন্য আসবে আর কি। আর এটা মানে কি জানো? এটা মানে অ্যালাইন করা, মাঝখানে নিয়ে আসা লেখা, এটা মানে ওই বাম পাশে নিয়ে যাওয়া, এটা মানে অ্যালাইন করা, আর এটা মানে ডান পাশে নিয়ে যাওয়া। তো উদ্দীপকে ব্যবহৃত চিত্রটি নিচের কোনটির অন্তর্গত? এটা হচ্ছে ফরম্যাটিং। 10 নম্বর উত্তর হবে যে ডকুমেন্ট ব্যবস্থাপনা। সরি, আমি ফরম্যাট বলে ফেলছি, ডকুমেন্ট ব্যবস্থাপনা মানে ডকুমেন্ট কোন সাইডে যাবে, মাঝখানে থাকবে নাকি এক পাশে থাকবে, নাকি বামে থাকবে নাকি ডানে থাকবে, ঠিক আছে, এই টাইপসেরগুলো। 10-এর উত্তর হবে ঘ। এরপরে আসতেছে 10-এর পরে, আচ্ছা আমি স্ক্রিন আসছে কিনা দেখি, 11 নম্বর স্ক্রিনে দেখা যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে। উদ্দীপকের ব্যবহৃত চিত্রটি দ্বারা 11 উত্তর হবে ঘ তিনটি হবে, বাম দিকে অ্যালাইন করা যায়, ডান দিকে অ্যালাইন করা যায়, জাস্টিফাইড অ্যালাইন করা যায়। আমি যেটা বললাম বাম দিক ডান দিক মানে অ্যালাইন করার জন্য ব্যবহার করে, এটা মাইক্রোসফট ওয়ার্ডে আছে। অনলাইন পরীক্ষা দেওয়া যায় কোনটির সাহায্যে? 12 নম্বর উত্তর হচ্ছে ইন্টারনেট, খ। এনসিটিবি এর ওয়েবসাইট হতে পাঠ্যপুস্তক, এই যে তোমরা এনসিটিবি এর ওয়েবসাইটে যদি যাও তাহলে তোমাদের পাঠ্য বই যতগুলো আছে গণিত থেকে শুরু করে বাংলা, ইংরেজি সব কিছু ওখান থেকে ডাউনলোড করতে পারবা সম্পূর্ণ ফ্রিতে, পিডিএফগুলো, ঠিক আছে? তোমাদেরকে পড়ানোর জন্য আমরা ওখান থেকে ডাউনলোড করি মূলত। তো 13-র উত্তর হবে কোনটা? ডাউনলোড করা যাবে, কেনা যাবে, কেনা লাগবে না আমার, ডাউনলোড করে প্রিন্টও করা যাবে, তার মানে হচ্ছে 1 ও 3 হয় কিনা 13 নম্বর। তো 13 নম্বর বলা যায় যে 1 ও 3, খ। ইন্টারনেট থেকে তথ্য বের করতে কোনটি ব্যবহারে দক্ষ হতে হবে? 14 উত্তর হবে গ, সার্চ ইঞ্জিন মানে গুগল, গুগল ভালো করে সার্চ করতে জানতে হবে, ইউটিউব বলো গুগল বলো যেটা হোক না কেন, ইন্টারনেটে যদি চালু হইতে চাও সার্চ করতে জানতে হবে, কিভাবে সার্চ দিলে আসবে এটা বুঝতে হবে। 15 নম্বর সামথিং একটা ওয়েবসাইট দিল, এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা যায় কীভাবে? 15 উত্তর হবে ক, বিনামূল্যে রেজিস্ট্রেশন করা যায়। এটা কি বিবিসি জানালা, ঘ learning.com। আচ্ছা, এই তো গেল তোমাদের হচ্ছে যে নৈর্ভিত্তিক প্রশ্ন। এবার আসি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন চলে আসি, দেখি সংক্ষিপ্ত প্রশ্ন দেখা যায় কিনা। সংক্ষিপ্ত প্রশ্ন জুম আউট করতে হবে। I think সংক্ষিপ্ত প্রশ্ন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো তোমাদের টোটাল 8টা প্রশ্ন দিবে, তার মধ্যে থেকে তোমাদেরকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। তো আমি তোমাদের জন্য 8টা প্রশ্ন উত্তর রেডি করে রাখছি, জাস্ট দেখিয়ে দিব। তোমরা 8টা প্রশ্ন অবশ্যই অবশ্যই পড়ে যাবে এগুলো, আর এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, কেয়ারফুল, ভালো করে পড়ে যাবে এটা, ঠিক আছে? একেবারে সর্বস্ব মুখস্থ করে ফেলবে এটা। তো আমি উত্তরটা দেখিয়ে নিই। প্রশ্ন কী ছিল তো আমাদের, এই যে প্রশ্নগুলো ছিল, উত্তর আসতেছে কিনা দেখো। এই যে প্রশ্ন উত্তর হচ্ছে যে এক নাম্বার উত্তর সামাজিক বিপ্লবে সামাজিক যোগাযোগ সাইটের ভূমিকা উল্লেখ করো। উত্তর হচ্ছে এটা, সামাজিক যোগাযোগ সাইটগুলো জনমত গঠন, তথ্য দ্রুত ছড়িয়ে দেওয়া এবং মানুষকে সংগঠিত করার জন্য সামাজিক বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো 2 নম্বর উত্তর দেখে নাও, প্রশ্ন কিন্তু এগুলাই, এই যে এগুলো দেখাচ্ছে এগুলা। তাই 2 নম্বর উত্তর এখানে দেওয়া আছে। 3 নম্বর উত্তর স্ক্রিনশট নিয়ে দেখে নাও, আমি আর পড়তেছি না, তোমাদের টাইম খাচ্ছি না আর কি। 4 নম্বর উত্তর দেখে নাও এখানে। আর 5 নম্বর উত্তর এখানে দেওয়া আছে। বাংলাদেশে প্রচলিত একটি শিক্ষা ওয়েবসাইটের নাম লেখো, www.teachers.gov.bd, অথবা এনসিটিবি লিখতে পারো চাইলে। শিক্ষা ওয়েবসাইটের জন্য এনসিটিবি বেস্ট। ই ক্লাসরুমের জন্য ই ক্লাসরুম কি প্রশ্নটা করছে এটা আসবে কিন্তু, এটা দেখে নাও। আর এটা হচ্ছে ডকুমেন্ট ফরম্যাটের কাজগুলো লেখো, ডকুমেন্ট ফরম্যাট কীভাবে কাজ করে, টেক্সটকে সুন্দর করার জন্য, স্টাইল, ফন্ট স্টাইল পরিবর্তন করার জন্য, লেখার সাইজ নির্ধারণ করার জন্য, এগুলোর জন্য ডকুমেন্টের ফরম্যাটিং এর কাজ আছে। লাস্ট প্রশ্ন 8 নম্বর, 8 নম্বর প্রশ্ন উত্তর দেখো এখানে, এই 8 নম্বর প্রশ্ন এখান থেকে দেওয়া আছে। শিক্ষাক্ষেত্রে ভিডিও শেয়ারিং সাইটের গুরুত্ব লিখো, এখানে উত্তরটা দেওয়া আছে, ঠিক আছে? তো আমি আশা করবো তোমরা অলরেডি স্ক্রিনশট নিয়ে নিছো, সো আর লাগতেছে না এখন। তো তোমরা এগুলো প্র্যাকটিস করবো অবশ্যই, এখান থেকে কমন আসার সম্ভাবনা অনেক বেশি। সেই সাথে গাইডের কিছু নৈর্ব্যক্তিক এক্সট্রা করে পড়ে যাবা, কারণ বলা যায় না, তাই না? সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।